খণ্ডঘোষ ব্লক জামিয়াতুল আইম্মা অল উলামার পক্ষ থেকে একটি বিশেষ সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হল সোহারা বাজার মদিনাবাগ ক্যাম্পাসে। উপস্থিত ছিলেন এই সংগঠনের রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ, কার্যকরী সভাপতি আশরাফ আলী, খণ্ডঘোষ ব্লক সম্পাদক সদরুল আলম, সহ সম্পাদক আব্দুল ওয়াজিদ, এবাদত মনিরুদ্দিন সহ এই সংগঠনের অন্যান্য নেতৃত্ব সহ খণ্ডঘোষ ব্লক এলাকার মসজিদের ইমামরা। সাংগঠনিক আলোচনার পাশাপাশি জনকল্যাণমূলক বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই সাংগঠনিক সভা।
বর্তমান যে দেশের যা পরিস্থিতি ভয়াবহ, এই পরিস্থিতিতে আমাদের ইমামদের আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। সেই ব্যাপারগুলোকে সামনে রেখেই আজকে আমরা ডাক দিয়েছিলাম। বিশেষ করে গ্রাম্য এলাকায় বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করে দেখেছি যে সমস্ত জায়গাগুলো সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেই জায়গাগুলো কিভাবে আমরা সম্প্রীতি নতুন করে ফিরিয়ে নিয়ে আসব। অন্তত আমরা ইমামরা কেউ যখন দায়িত্ব নিচ্ছে না, অন্তত আমরা ইমামরা, মুয়াজ্জিনরা, ওলামা সমাজ যারা দীর্ঘদিন দেশের জন্য সবসময় আমরা লড়েছি, দেশের ভালো সবসময় চেয়েছি, তারাই আজকে নতুন করে উদ্যোগ নিলাম যে যে সমস্ত জায়গাগুলো বিশেষ করে সম্প্রীতি নষ্ট হচ্ছে, এইগুলোই কিভাবে সম্প্রীতি নতুন করে প্রতিষ্ঠিত করা যায়, সর্বরকমের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিভাবে আমরা লড়ব, সেই মানসিকতা নিয়ে আজকে সকলকে একটা প্রশিক্ষণ দেওয়া হলো যে আপনারা এলাকা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক কিভাবে এই কাজগুলো করবেন। বিভিন্ন দায়িত্বশীলদেরকে নিয়ে আমরা সেগুলোই আজকে ইমামদের মাঝে বুঝালাম, সেই মেসেজটা দিলাম। এবং সমস্ত খণ্ডঘোষ ব্লকের যারা দায়িত্বশীল এসেছিলেন সবাই এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আমরা আজকে এখান থেকে যাওয়ার পরে আমরা অঞ্চল লেভেলে, গ্রাম লেভেলে, সর্বস্তরে, ক্লাব, সর্বশ্রেণী, সর্বস্তরের মানুষ, সর্বধর্মের মানুষের কাছে এই বার্তাটা আমরা দেব। এবং আমরা যে ভারতীয় নাগরিক এবং একে অপরের পাশে বসবাস করি, একই সাথে বসবাস করি, উঠা বসা একই সাথে, সেই জন্য আমরা একে অন্যের ভাই, একে অন্যের সাথে আমরা যেন সব রকম শেয়ার করে কাজ চলতে পারি, সেই সমস্ত বিষয়গুলো আজ থেকে আমরা এখান থেকে ইমামদের মাধ্যমে সমস্ত এলাকায় মেসেজগুলো দিলাম।